আমি মসজিদে গিয়ে ইমাম সাহেবের সঙ্গে, জামাতের সঙ্গে সালাত আদায় করি, আর আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদা করি, ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। হে রব্বুল আলামিন, হে আমার স্রষ্টা, ইয়াকা না'বুদু, আমি কেবলই তোমার ইবাদত করি, আমি শুধু তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা এই শব্দটা কোথায় বলি? আমরা মসজিদে সালাতে উপস্থিত হয়ে যখনই সূরা ফাতিহা তেলাওয়াত করতে শুরু করি, তখনই আমি বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া না'বুদু ওয়া ইয়া নাস্তাইন। আল্লাহর সঙ্গে আমি ওয়াদাতে লিপ্ত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমি ওয়াদা তো অংশগ্রহণ করে নিই যে আল্লাহ তোমার ছাড়া আমি অন্য কারো ইবাদত করব না, আর পৃথিবীর বুকে কারো কাছে চাইবো না, কেবল আপনার কাছে যা কিছু চাওয়া আমি আপনার কাছে চাইবো। আমরা চাই কার কাছে? মানুষের কাছে। তুই দে, ভাষা খারাপ করি, আবে তুই দিবি না কি বলছিস, না দিবি তো তুই কালকে বুঝতে পারবি, না দিবি তো তোর বাড়িতে বম পড়বে, না দিবি তো এই হবে ওই হবে, বাক্য খারাপ। নামাজ পড়ি, এইরকম নামাজিও রয়েছে। তাহলে আমরা ওয়াদা করি কি এখানে মসজিদে কি? ইয়া না'বুদু ওয়া ইয়া নাস্তাইন। হে রব্বুল আলামিন, আপনারই কাছে আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি যদি সঠিকভাবে আল্লাহর কাছে চেয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিরাতাল মুস্তাকিম, তুমি বান্দা সঠিক পথের উপরে চলবে। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে আমি পুরস্কৃত করে দিয়েছি। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের মতো তুমি নামাজ পড়বে, তাদের মতো তুমি আমার কাছে চাইবে, তাদের মতো তোমরা ইবাদত করবে, যাদেরকে আমি পুরস্কৃত করে দিয়েছি। আমরা তো মসজিদে এসে সলাতে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি না, আমরা এটাই স্মরণ করি আমি কখন যাব বাড়িতে, কখন খাবো ভাত, কখন কার কাছে যাব, কখন কি কথা বলবো, কি কর্ম ছেড়ে এলাম। এই রকম মন নিয়ে, মনোবল নিয়ে যদি আমি নামাজে দাঁড়াই, তাহলে আমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ধোকা দেওয়া হয়। আমার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন কিনা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কারণ সালাত এইরকম ভাবেই হবে যে এইরকম ভাবে ইয়া না'বুদু ওয়া ইয়া নাস্তাইন, আমি আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা চাই। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদেরই মতো আমার নামাজ হবে যাদেরকে তুমি সঠিক পথের পথিক বানিয়ে দিয়েছো, তাদেরই মতো আমার নামাজ হবে, সালাত হবে, যাদেরকে নামাজ পড়ার কারণে, ইবাদত করার কারণে তুমি পুরস্কৃত করে দিয়েছো আল্লাহ, তাদের মতো নামাজ।
সাহাবাদের নামাজ, সাহাবারা নামাজ পড়তেন, কারো সঙ্গে খারাপ কাজে লিপ্ত হতেন না। সাহাবারা নামাজ পড়তেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ইবাদত করতেন। কোনো অপর মুসলমান তার মুখের দ্বারাই কষ্ট পেয়েছে, কোনো হাদিসে প্রমাণিত দেখাতে পারবেন না। সাহাবারা নামাজ পড়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, তারা এক নামাজ ছেড়ে আর এক নামাজ তারা বিরত রাখেনি, তারা সঙ্গে সঙ্গে নামাজে এসে উপস্থিত হয়েছে। জোহর পড়েছে, জোহর পড়ার পরে বাড়িতে গিয়েছে, খাওয়া দাওয়া করেছে, হয় যে কোনো কাজ করার পরে আবার আসরের ওয়াক্ত হয়েছে, মসজিদে এসে তারা উপস্থিত হয়েছে। আজ আমি মুসলিম, আমি নামাজি, আমি নামাজ পড়ি জুমার, আর আসরের পরে আজকে হয়তো দেখতে পাবো না। আমি আসরের নামাজ পড়ি, হয়তো মাগরিবে নেই, মাগরিবের নামাজ পড়ি, হয়তো এশারে উপস্থিত হয় না। আমি নামাজ পড়ি এইরকম, হয়তো এশারটা পড়ে গেলাম, ফজরের সময় মসজিদে কি আমার মসজিদের আশেপাশে পর্যন্ত খুঁজে পাবো না। তাহলে আমাদের নামাজটা হচ্ছে এই রকম, আমাদের নামাজ হচ্ছে এইরকম। এইরকম নামাজ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার দরুদ হচ্ছে না, বান্দা তোমার প্রতি দয়া করা হবে না, বান্দা তুমি যে দোয়া করছো তোমার দোয়া কবুল হবে না, বান্দা তুমি তসবিহ তাহলিল করছো তোমার তসবিহ তাহলিলও গণ্য হবে না। গণ্য তখনই হবে যখন আপনার সালাত, যখন আপনার নামাজ এইরূপ ভাবে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়াতাওয়াজ্জাহু রাজুলুন ইউহসিনু wujuhahu ওয়া ইউসাল্লি as-সালাতা ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাস সালাতি হাত্তা ইউসাল্লিয়াহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাওয়াজ্জা রাজুলুন ইহসিনু wujuhahu, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি সুন্দর করে উযু করে, উযু করার পরে সুন্দর করে সে সঠিকভাবে সালাত আদায় করবে, ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাস সালাতি হাত্তা ইউসাল্লিয়াহা। আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি, যে ব্যক্তি সুন্দর করে উযু করলো, সুন্দর করে উযু করার পরে সুন্দর করে সে সঠিক নম্রতার সাথে বিনয়ের সঙ্গে সালাতে উপনীত হলো, সালাতে শরীক হলো, হাত্তা ইউসাল্লিয়াহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রকম ভাবে যদি এক নামাজের পর আর এক নামাজ পড়তে থাকে, ইল্লা গুফিরা লাহু, সেই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন মধ্যবর্তী এক নামাজ থেকে আর এক নামাজের মধ্যবর্তী সমস্ত গুনাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ মাফ করে দেয়। ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাস সালাতি হাত্তা ইউসাল্লিয়াহা।
এক নামাজ থেকে আর এক নামাজ এর মধ্যবর্তী যে বান্দা গুনাহ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তির মধ্যে এই নামাজ, এক নামাজ এবং আরেক নামাজের মধ্যবর্তী গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন।